আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট রইল যে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। আজকে ভিডিও হচ্ছে হচ্ছে যে আমাদের খামারে আমরা লিটারগুলো কীভাবে পরিষ্কার করি এবং আমরা যখন লিটারগুলো পরিষ্কার করার পরে আমাদের খামারে কীভাবে গন্ধ থাকে না, গন্ধমুক্ত কীভাবে খামার রাখা যায় সে বিষয়ে আজকে আলোচনা করবো। এটা হচ্ছে আমাদের সাবমার্সিবল পাম্প, যেটা মাঠ পাম্প বলা হয়। এটা দিয়ে আমাদের এই জায়গায় প্রায় সাড়ে ছয়শো ফিট দূরে, মানে যে সরকারি খাল, খালে লিটার চলে যায়। এবং আমরা হচ্ছে এই যে পানির পাইপগুলো দেখতেছেন এগুলো দিয়ে আমরা দুই সাইড, যেহেতু আমাদের খাঁচাটার খোপটা যে একটা খোপ করে উপরে রয়েছে, যেহেতু আমরা ড্রেন করছি ড্রেনের থেকে বড় খাঁচাটা, এই জন্য একটা সাইড করে উপরে আছে দুই সাইডে। তবে আমরা পনেরো থেকে বিশ মিনিট আগে দুই সাইডে হালকা করে ভিজিয়ে রাখি যাতে নরম হয়ে যায়। পরবর্তী পাইপ দিয়ে প্রেশার দিলে এগুলো দ্রুত সরে চলে আসে। এবং মাঝের অংশটাতে আমরা কিছুক্ষণ পানি দিয়ে রাখি, যেমন পাঁচ সাত মিনিট পানি দেওয়ার পরে নরম হয়ে যায়। তারপরে আমরা যে কাঠ দিয়ে ঠেলা দিয়ে ওটা ঢাকা দেই তাহলে চলে যায় একবারে পশ্চিম পাশে। আমাদের খামারটা পূর্ব পশ্চিমে, আমরা পূর্ব দিক থেকে উঁচা এবং পশ্চিম দিকে হচ্ছে নিচু, এবং আমাদের এগুলা একবার এক দেখাতে পশ্চিম দিকে চলে যায়। এই যে আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে আমরা ভিজিয়ে রাখছিলাম, তবে এখন হচ্ছে আমরা পরিষ্কার করতেছি একবার পুরো ক্লিয়ার ভাবে। আপনাদের হচ্ছেন এরকমভাবে আমরা দিয়ে থাকি এবং আমাদের যেটাতে হাঁটাচলা করি আমরা সেটাও কিন্তু আমরা হচ্ছে একদিন পর পর আমাদের খামারটা ধুই, আমরা রেগুলার ধুই না। তবে আমাদের খামারের যে খাঁচাগুলো এগুলো হচ্ছে পাঁচতলা আপনারা দেখতে পাচ্ছেন, এবং মুরগিগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তবে আমরা হচ্ছে একবারে নিচের যে ফ্লোরটা সম্পূর্ণটা ধুয়ে দিই এবং আমরা হচ্ছে কিছুদিন পর পর ডিটারজেন্ট দিই। ডিটারজেন্ট দেওয়ার ফলে হচ্ছে গন্ধটা কম হয়। যেমন আমরা হচ্ছে দুই দিন মানে দুই দিন পর পর ধুই এবং দুইবার ধুয়ে তারপর মানে সপ্তাহে একবার আমরা ডিটারজেন্ট দিয়ে দিই পুরো খামারটা। এবং আমরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে আমরা এভাবে ঠেলা দিয়ে দেই। এবং অবশ্যই আপনি যারা খামারে কাজ করেন তারা দয়া করে গান বোট নিয়ে নেবেন, কারণ এগুলো নিলে হচ্ছে যে ফ্লোরটা পিছলা থাকে সেক্ষেত্রে আপনার ভয় থাকে না, না যে কোনো সমস্যায় সম্মুখীন হবেন। তবে আমরা হচ্ছে শুধু ধাক্কা দিয়ে ক্লিয়ার করি এরকম না, আমরা হচ্ছে পাইপ দিয়ে পরবর্তীতে একবার সম্পূর্ণরূপে একবার ধুয়ে ফেলে দেই, যাতে একবারে সম্পূর্ণটা আমাদের খামারটা পরিষ্কার থাকে। দেখেন এভাবে পাইপ দিয়ে আমরা ধুয়ে দিই, কিন্তু পাথরগুলা খাবারের যে পাথরগুলো মুরগির থাকে পাথরগুলো জায়গা জায়গা পুরো থাকে, এটা আবার অন্য দিন দেখা যাচ্ছে যে চলে যাবে। যে আমাদের সাবমার্সিবলের জায়গাটা দেখা যাচ্ছে আমরা অথবা যারা মাঠ পাম্প বা মাঠ পাম্পে চেনেন তাদেরকে বলে সাবমার্সিবল এবং মাঠ পাম্পটা দুই দুইটাই বলা হয় এটাকে। তবে আমরা এটা দিয়ে একবারে খালো চলে যায় সম্পূর্ণ। দেখেন একবার সম্পূর্ণ খামার আমরা সুন্দর মতন একবার ধুয়ে ফেলছি। এবং দেখেন এটা চালালে এটা হচ্ছে তিন ইঞ্চি তিন গোড়া এবং তিন ইঞ্চি পাইপ দিয়ে দিয়ে দিচ্ছি আমরা, একবারে সুন্দরভাবে চলে যায়, পাথর মতো যা আছে সব কিছু চলে যায়। এবং যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।